Assalamu alaikum everyone. Hope all of you are doing great. This is me, Noor is here, and uh, আশা করি সবাই ভালো আছেন। আমার যে লাস্ট ভিডিও ছিল ওটা ছিল I mean which country will be the best one for you, আপনি ওটা চুজ করতে পারবেন। ওটা ছিল একটা জেনারেল আইডিয়া, অ্যান্ড ওটার রেসপেক্টে আমি আজকে জেনুইনলি বলবো যে আপনারা অলরেডি আমার মনে হয় কান্ট্রি চুজ করে ফেলেছেন, বাট ওই কান্ট্রিটা আপনার জন্য কতটুকু পারফেক্ট হবে, কতটুকু বেস্ট হবে, ওটা ফাইন্ড আউট করার জন্য, ইভেন ওইটার ব্যাপারে ইনশিওর হওয়ার জন্য আপনি কিছু আপনাকে কিছু স্কোপ বলে দিব, আমি কিছু ফ্যাক্ট বলে দিব, যে ফ্যাক্টগুলো নিয়ে আপনারা ভালোভাবে চিন্তাভাবনা করলে হোপফুলি শিওর হতে পারবেন যে ওই কান্ট্রিটাই আপনার জন্য বেস্ট কিনা।
Subscribe to the channel for getting more update and stay with us. Thank you.
ও যেভাবে আপনি এনশিওর হবেন ওই কান্ট্রিটা আপনার জন্য বেস্ট কিনা, first of all you have to find out which country will be the best one for you. You have to uh, think about profile matching. So profile matching হলো first scope, first fact, because of আমরা জানি প্রোফাইল ম্যাচিং বলতে এখানে আমি আমি বলছি না যে সোশ্যাল মিডিয়ার কোনো প্রোফাইল অর লিঙ্কডইনের কোনো প্রোফাইল। এখানে আপনাকে প্রোফাইল ম্যাচিং বলতে আপনার প্রিভিয়াস যে একাডেমিক রেজাল্ট আছে, প্রিভিয়াস আপনার যে জব কোয়ালিফিকেশান আছে, প্লাস যে এক্সপিরিয়েন্স আপনি গ্যাদার করেছেন, ওগুলোর উপর ডিপেন্ড করে প্রোফাইল অনুযায়ী আপনি একটা ভালো কান্ট্রি চুজ করতে পারেন। Like your profile, if your profile is high, like আপনার একাডেমিক ব্যাকগ্রাউন্ড ভালো, রেজাল্ট ভালো, অ্যান্ড আপনার ক্যারিয়ারের যে এক্সপিরিয়েন্সগুলো আছে ওগুলো ভালো প্রোফাইলের, you can show that. So আপনি ওগুলো যদি অ্যাসেসমেন্ট করতে পারেন অ্যান্ড অ্যাসেসমেন্ট অনুযায়ী যে কান্ট্রিগুলো আপনার জন্য বেস্ট হবে, লাইক যে কান্ট্রিগুলো মোস্ট প্রবাবলি হাই হাই কোয়ালিটির কিছু প্রোফাইল ওরা চুজ করে। নাও ইট আমরা দেখতে পারি সব কান্ট্রি কিন্তু অ্যাভেলেবেল ভিসা দিচ্ছে না, ভিসা রেশিও ওই কান্ট্রিগুলোতেই ভালো, যে কান্ট্রিগুলোতে ভালোভাবে পাচ্ছে অনেকেই ভালো প্রোফাইল নিয়ে, ইভেন তো অনেক ভালো প্রোফাইল নিয়েও অনেক জায়গা থেকে রিজেকশন আছে আসছে। এটা ডিপেন্ড অন, এটা পরে এটা পরে আপনি রাখলেন, সাইডে রাখলেন, ভিসা রেশিও অনুযায়ী আসলে বা ভিসা কোথায় পাবেন এটার কোনো সিউরিটি নেই, কিন্তু কোন কান্ট্রিটা আপনি চুজ করবেন ওটার জন্য আপনাকে মাস্ট মাস্ট প্রোফাইল ম্যাচ করে দেখতে হবে। সো প্রোফাইল অনুযায়ী আপনি একটা কান্ট্রি চুজ করলেন, দেন আপনার সেকেন্ডলি আপনাকে চুজ করতে হবে ইউনিভার্সিটি। যদি আপনি যে কান্ট্রিটা চুজ করলেন ওই কান্ট্রির কোনো একটা স্টেট পারফেক্টলি আপনি যে স্টেটটাতে যেতে চাচ্ছেন ওই স্টেটের কিছু ইউনিভার্সিটি, যদি আপনি র্যাঙ্কের ইউনিভার্সিটিগুলোতে আপনি অ্যাডমিট হতে চান, সো অ্যাডমিশনের জন্য আপনি ভার্সিটিগুলোর একটা লিস্ট নিজে নিজে ক্রিয়েট করলেন, লাইক ভার্সিটিগুলোর ইনফরমেশন ওয়েবসাইট থেকে আপনি গ্যাদার করলেন। সো ইনফরমেশন গ্যাদার করার পর বা রিজনাল সাইডে আপনি যেখানেই যান না কেন ভার্সিটিগুলোর আপনি চুজ করলেন, ভার্সিটি চুজ করা হলো, কান্ট্রি চুজ করা হলো, ওই কান্ট্রির ওই ভার্সিটিগুলোতে আপনার যে রিকোয়ারমেন্টগুলো দেওয়া আছে ওগুলো আপনি ফুলফিল করতে পারছেন কিনা, আপনার একাডেমিক রেজাল্ট প্লাস আপনার আদার রিকোয়ারমেন্ট যে কান্ট্রিগুলোতে বা যে ওয়েবসাইটগুলোতে যে রিকোয়ারমেন্টগুলো আছে ওগুলো ফুলফিল করতে পারছেন না পারছেন কি না দেখে দেন আপনি ওই কান্ট্রিটা চুজ করতে পারবেন। দেন থার্ডলি আপনাকে দেখতে হবে প্রফিসিয়েন্সি টেস্ট রেজাল্ট। এটা আলাদা করে, এটা রিকোয়ারমেন্টের মধ্যেই যদি থাকে, তারপরেও আমি আলাদা করে এই জন্যই বলছি, কিছু কিছু কান্ট্রিতে আপনি দেখবেন ওরা পিটিই অ্যাকসেপ্ট করে, কিছু কিছু কান্ট্রিতে ডুওলিঙ্গো অ্যাকসেপ্ট করে, কিছু কিছু কান্ট্রিতে শুধুমাত্র আইএলটিএস, টোফেল এগুলোই অ্যাকসেপ্ট করে। আর কিছু কান্ট্রিতে যেমন ইঞ্জিনিয়ারিং সেক্টর বলেন, ইভেন আদার সেক্টরগুলোতে ওরা জিআরই জিমেটটা প্রেফার করে অ্যান্ড ওটা রিকোয়ারমেন্টে থাকে। সো ওইটার উপর বেস করেও কিন্তু আপনি কান্ট্রি চুজ করতে পারবেন, রাইট? দেন ফোর্থে আপনি যেটা দেখবেন কান্ট্রি চুজ করার ক্ষেত্রে, যে কান্ট্রিটা আপনার জন্য বেস্ট হবে ওটা হলো লিভিং কস্ট। লিভিং কস্টের পাশাপাশি আমি তিনটা আরও দুইটা ফ্যাক্ট অ্যাড করব, সেটা হচ্ছে অ্যাফোর্ডেবিলিটি এবং ইউনিভার্সিটি কস্টিং, ঠিক আছে? So university cost plus living cost, affordability, এগুলো একটা একটার সাথে কানেক্টেড। কেন? যখন আপনি একটা কান্ট্রি চুজ করবেন, কান্ট্রিটা চুজ করে ফেললেন, ওই কান্ট্রিতে হতে পারে খুব বেশি লিভিং কস্টটা খুব হাই, কিংবা যে স্টেটটা আপনি চুজ করলেন, লাইক আমি ইউএসের কথাই বলি, ওখানে নিউ ইয়র্ক যদি আপনি চুজ করেন ওটা সাউদার্ন ওটা বা আদার আদার স্টেটগুলো যদি বলি, ওগুলোর ওগুলোর এক্সপেন্সটা, লিভিং কস্টটা কিছুটা কম। যেমন অস্ট্রেলিয়াতেও সেম ইস্যু, কানাডাতেও সেম ইস্যু, একটা স্টেটে এক এক রকম কস্টিংটা, লিভিং কস্টটা থাকে। তো লিভিং কস্ট অনুযায়ী যদি আপনি মোটামুটি লিভিং কস্ট থেকে আপনি একটা আইডিয়া পেতে পারেন, জেনারেল আইডিয়া যে আইডিয়ালি ওদের ইউনিভার্সিটিগুলোরও অবভিয়াসলি কস্টিংটা ভ্যারি করবে। সো যেহেতু ওই হাই একটা স্টেটে, যে স্টেটটাতে লিভিং কস্ট বেশি, ওখানকার ইউনিভার্সিটির কস্টিংও অবভিয়াসলি বেশি হবে। সো ওটার উপর ডিপেন্ড করে আপনি কান্ট্রিও চুজ করতে পারলেন, স্টেটটাও চুজ করতে পারলেন। আর অ্যাফোর্ডেবিলিটি এটার সাথে কেন বলবো, অবভিয়াসলি আমরা চাইবো না যে, আমরা অনেকেই চাই যে আমরা একটা হায়ার এডুকেশন বা হায়ার ডিগ্রি নিব ফরেন যে কোনো কান্ট্রি থেকে, আমরা স্টাডি অ্যাব্রোডে স্টাডি করতে চাচ্ছি, বাট আমরা চাচ্ছি আমাদের অ্যাফোর্ডেবিলিটির উপর ডিপেন্ড করে আমাদের একটা যেটা আমাদের জন্য রিজনেবল হবে ওই কান্ট্রিটা চুজ করতে অ্যান্ড ওই ডিগ্রিটা আমরা অ্যাচিভ করতে। সো অ্যাচিভমেন্টের জন্য আপনি যদি খুব হাই হাই কোনো লিভিং কস্টের কোনো একটা স্টেটে গেলেন কিংবা কোনো একটা হাই প্রোফাইল, মানে আপনার প্রোফাইলটা ভালোই, সেই হিসাবে আপনি যদি খুব হাইলি একটা ইউনিভার্সিটি প্রেফার করেন যে ইউনিভার্সিটিটার কস্টিং খুবই, মানে ওটার কস্টিংটা খুব এক্সপেন্সিভ, সো এটা ডিপেন্ড করবে আপনার উপর, আপনি কতটুকু। অনেকে চায় রিজনেবল এক্সপেন্সের মধ্যে, রিজনেবল কস্টিংয়ের মধ্যে ওরা পুরোপুরিভাবে ওদের I mean ওদের পুরোপুরিভাবে স্টাডিটা কমপ্লিট করতে, লাইক এটা ব্যাচেলর হোক, মাস্টার্স হোক এবং পিএইচডি হোক। সো আবার অনেকে চায় খুব এক্সপেন্সিভ হলেও ওই সার্টিফিকেটটা ওদের জন্য অ্যাচিভ করাটা কোনো ব্যাপার না। সো ওই কান্ট্রিগুলো চুজ করা ওদের জন্য ইজিয়ার। সো ওইটা আলাদা ব্যাপার। হ্যাঁ, আমি কোনো ডিফারেন্ট ডিফারেন্ট কোনো এক্সাম্পল কোনো এক্সাম্পল হিসাবে এখানে ইউজ করব না, যেটা জেনুইন আমাদের আমাদের দেশের বলেন, আমাদের I mean normally as a student আমরা চাইবো কি রিজনেবল প্রাইসের মধ্যে। ইভেন তো আমাদের জন্য যদি আমরা আদার লাইক ফিনল্যান্ড বলেন, জার্মানি বলেন, ইভেন দো সাউথ কোরিয়া বলেন, এগুলোতে আমরা যদি স্কলারশিপ নিয়ে যেতে পারি, ফুল ফান্ডে স্কলারশিপ নিয়ে যেতে পারি, সেটা আমাদের জন্য অ্যাজ এ স্টুডেন্ট আরও ভালো। ওই কান্ট্রিগুলো আমরা আরও ইজিলি চুজ করে ফেলতে পারবো কোন কান্ট্রিটা আমাদের জন্য বেস্ট হবে, রাইট? বাট এখানে আরও কিছু আরও কিছু স্কোপ আছে। সো আমি এগুলো স্টেপ বাই স্টেপ যাচ্ছি, পরবর্তীতে এগুলো দেখলে আপনি তখন ইনশিওর হতে পারে পারবেন স্কলারশিপের যে কান্ট্রিগুলো আছে ওগুলোতে যে ফ্যাসিলিটিগুলো আছে ওগুলোর সাথে যে ব্যারিয়ারগুলো আছে ওগুলো কম্পেয়ার করে আপনি ওই কান্ট্রিটা চুজ করবেন কি না, অথবা ওই কান্ট্রিটা চুজ করবেন কি করবেন না। ওকে, সো আপনার যখন আপনি যখন লিভিং কস্ট নিয়ে চিন্তা করবেন, সো এটা অবশ্যই মাথায় রাখবেন, এটা যেন ভার্সিটির কস্টিংটাও প্লাস আপনার অ্যাফোর্ডেবিলিটিটাও মেজার করতে পারেন। দেন আমি চলে যাব ফিফথ যে ফ্যাক্টটা আছে সেটা হলো ওয়েদার ম্যাচিং। ওয়েদার ওয়েদারটা অবশ্যই ম্যাচ করে দেখতে হবে যে হ্যাঁ, বাংলাদেশ যেহেতু আমরা আমরা নাতিশীতোষ্ণ দেশে বড় হয়েছি, ব্রড আপ হয়েছি, আমরা কম্পারেটিভলি আদার কান্ট্রির থেকে অনেকটা I mean গরম বলেন ঠান্ডা বলেন দুইটাই কম্পারেটিভলি আমরা অ্যাডাপ্ট করতে পারি ভালোভাবে। কিন্তু এক্সট্রিম লেভেলের ঠান্ডা হলে, এক্সট্রিম লেভেলের যাদের ফোবিয়া আছে, যাদের অ্যাডাপ্টেবিলিটি নেই, ফিজিক্যালি যারা কিছুটা আমি বলবো not not only unfit, আমি আমি বলবো না যে আনফিট এই জন্যই যে ওরা ফিজিক্যালি আনফিট ওরা যেতে পারবে না, not like that, but ওদের মধ্যে যদি সিকনেস থাকে এই জিনিসগুলোর উপর জন্য, ওয়েদারের জন্য, যখন লাইক যখন এক্সট্রিম ঠান্ডায় ওরা খুব বেশি সিকনেসে ভুগবে বা এরকম কোনো এরকম কোনো মানে প্রবাবিলিটি থাকে, হ্যাঁ, তো তখন ওরা ওই কান্ট্রিগুলো চুজ না করাই বেটার। Because আপনি যখন একটা সেমিস্টার স্টার্ট করে দেবেন, when you will start, you cannot st- stop that middle of the uh, middle of the whole year. Like আপনি এক বছরের মাঝখানে মাঝামাঝি মন চাইলেও তখনই স্টপ করে দিতে পারবেন না সিকনেসের জন্য, কারণ আপনি তো একটা হায়ার ডিগ্রি নেওয়ার জন্য, একটা গোল অ্যাচিভ করার জন্যই আপনি বাইরে গিয়েছেন। সো থিঙ্ক অ্যাবাউট that. আপনার you should think about that, you should concern about weather must. So ওয়েদারটা নিয়ে ভাববেন, কারণ ফিনল্যান্ডে যেমন বিভিন্ন ধরনের ফ্যাসিলিটি আছে, জার্মানে বলেন ফ্যাসিলিটি আছে পড়ালেখার ব্যাপারে। আমরা এগুলো এই কান্ট্রিগুলো খুব বেশি চাই আমাদের দেশের ছেলেমেয়েরা, because of full funding, scholarship. So এইগুলোর জন্য আমাদের সবারই একটা টার্গেট থাকে এই কান্ট্রিগুলোতে। সো এগুলো নিয়ে ভেবে রাখবেন আগের থেকেই। দেন হলো ফাইভ নাম্বার ফাইভের পর আমি সিক্সে যেটা বলবো সেটা হচ্ছে language barrier. After completing your graduation or post graduation, you have to learn different kind of language in some countries, like so আপনি যদি কিছু কান্ট্রি আছে ওগুলোতে যেহেতু ইংলিশে ওদের সব কিছুতে ইউজ হয় না, ওদের নিজেদের নেটিভ ল্যাঙ্গুয়েজগুলো আপনাকে হয়তো বা শিখতেই হবে। Because after after graduation, post graduation আপনি যখন টিআর নিয়ে কোনো একটা কিংবা আপনার স্টাডির পর যদি আমি আপনি ওখানে একটা লং টার্ম ডিউরেশন নিয়ে ওখানে থাকতে চান বা ওটার জন্য অ্যাপ্লাই করেন, তখন ওটার জন্য ওদের কান্ট্রির ওই ল্যাঙ্গুয়েজগুলো আপনাকে শিখে শিখে নিতে হতে পারে, কারণ ওখানে আপনাকে স্টে করতে হবে। সো স্টে করার জন্য এই ল্যাঙ্গুয়েজটার ব্যাপারে যখন আগের থেকেই আপনি আইডিয়া নিয়ে রাখবেন, আগের থেকেই ধারণাটা নিয়ে রাখবেন যে আপনি এই ল্যাঙ্গুয়েজটা যতই হার্ড হোক অনেকের জন্য খুব ইজিলি অনেকে শিখতে পারেন, খুব ইজিলি অনেকে খুব ভালোভাবে এটা ক্যাচ করে ফেলতে পারেন, গ্র্যাবে নিয়ে আসতে পারেন। সো তাদের জন্য কান্ট্রি ল্যাঙ্গুয়েজ ব্যারিয়ার কোনো ব্যাপার না। বাট এই ব্যাপারটা আগের থেকে যখন কান্ট্রি চুজ করবেন, শিওর হয়ে নিলে ওই কান্ট্রিটার ব্যাপারে আপনি আরও বেশি হান্ড্রেড পার্সেন্ট আমি বলবো শিওর হতে পারবেন যে এই কান্ট্রিটাই আমি চুজ করব। দেন নাম্বার সেভেনে আপনি কালচারাল কনফ্লিক্টটা মাথায় রাখবেন। কালচারাল কনফ্লিক্টটা তখনই হবে যখন একটা স্টুডেন্ট একটা স্টুডেন্ট চায় যে ধরেন একটা স্টুডেন্ট খুব রিলিজিয়ান মাইন্ডের হয়, অনেকে আছে, আমি বলবো না যার যার যেমন যে কোনো, আমি উইথ ডিউ রেসপেক্ট সব রিলিজিয়নের সবাইকে আমি খুব রেসপেক্ট করি, ধর্ম যার যার, সবাই সবার ধর্ম পালন করতে পারে। সো ওই রেসপেক্ট থেকেই আমি বলছি, যদি কালচারাল, যেমন আপনি আপনার ধর্মটার ব্যাপারে খুব বেশি স্ট্রংলি বিলিভ করেন সব কিছু, কালচারটা, আমাদের দেশের কালচারটা খুবই স্ট্রংলি আমরা নিজেদের মধ্যে অনেকে আছে অ্যাডাপ্ট করে। তো এখানে যেহেতু ডিফারেন্ট কান্ট্রি ডিফারেন্ট কালচার, অনেক স্টেটে দেখা যায় ঠিক আছে কালচারালি অনেক কিছু ওরা ওইভাবে সেলিব্রেট করে না বিভিন্ন কান্ট্রিতে, বাট কিছু কিছু স্টেটে খুব স্ট্রংলি ওরা কালচারাল বিভিন্ন প্রোগ্রাম বলেন, এটা বলেন, ওটা বলেন, ওরা অনেক কিছু খুব ভালোভাবে সেলিব্রেট করে। অন that aspect দেখলেন অনেকগুলো কালচার আপনার পছন্দ হচ্ছে না আফটার রিচিং here, ওকে, যখন আপনি ওই কান্ট্রিটাতে যাবেন, পড়ালেখা করবেন বা স্টে করবেন, কিছুদিন পরে আপনার ভালো লাগছে না। সো কালচারাল কনফ্লিক্টের কারণে অনেকে খুব বেশি ফ্রাস্ট্রেটেড হয়ে যায়, I mean ডিপ্রেশনে ভোগে, অনেকে অ্যাডজাস্ট করতে পারে না। ইভেন দো অনেকে খুব এক্সট্রোভার্ট হলেও, ইন্ট্রোভার্টরা তো অনেক সময় প্রবলেম ফেস করে, এক্সট্রোভার্ট হলেও ইন্ট্রোভার্টরা তো নিজেরা নিজেরা থাকে, ওরা তেমন অনেক কিছু হয়তো বা ফেস করে না, বাট যারা এক্সট্রোভার্ট ওরাও দেখা যায় অনেক কিছু ফেস করে। সো দেখা গেল আমাদের দেশে ইসলামিক লাইক ইসলামিক হিস্ট্রি বা এরকম I mean বিভিন্ন ধরনের রিলিজিয়নের, যেমন ধরেন মাদ্রাসা, কামিল দাখিলের অনেক স্টুডেন্ট আছে, তারা after some year after graduation তারা চিন্তা করলো যে তারা মাস্টার্সটা বাইরে করবে। সো অন that time ওরা দেখা যায় খুবই স্ট্রংলি যেহেতু রিলিজিয়নের ইয়েতে ওরা থাকে। সো ও তখন দেখা যায় ওরা খুব প্রবলেমে পড়ে যায় যে ওখানে কালচারাল এত ডিফারেন্ট, I mean different অনেক কিছু দেখে। সো এই কনফ্লিক্টটা মেন্টালি ক্রিয়েট হয়, হ্যাঁ, যখন ফ্যামিলি থেকে আপনি দূরে থাকবেন। বাট আমি বলবো বাইরের কান্ট্রিতে এটা খুব ভালো কোয়ালিটি, যারা হচ্ছে নিজের কালচারটাও ধরে রাখবেন, প্লাস বাইরের কালচার থেকেও অনেক কিছু শিখবেন। When you are there for living, I mean for long time, staying for long time, যখন আপনি একটা জায়গায় লং টাইম থাকবেন, আপনি ডেভেলপ কান্ট্রি থেকে ভালো কিছু শিখলেন এবং আপনার যে কান্ট্রি থেকে ভালো কিছু শিখেছেন শিখেছেন ওটাও আপনি নিজের মধ্যে অ্যাডাপ্ট করলেন। সো এই জন্য অনেকে খুব ইজিলি করতে পারে, ওটা ভালো। কিন্তু যারা খুব কালচারাল কনফ্লিক্টে পড়ে যায় তারা খুব, এটা একটা বিগ ইস্যু। সো এটা ভালো করে ভেবে নেবেন, দেন আপনি ওই কান্ট্রিটা ইজিলি চুজ করতে পারেন। আফটার that number এইটে আমি বলবো ডিমান্ড অফ স্কিল সার্টিফিকেট। আপনি যে সার্টিফিকেটটা নিতে যাচ্ছেন বা পড়ালেখার জন্য after completing your graduation, post graduation, ওই দেশটাতে যে দেশটাতে আপনি পড়তে গিয়েছেন ওখানে আপনার এই সার্টিফিকেটটা কতটুকু স্কিলফুল অ্যান্ড আপনি নিজে কতটুকু স্কিলফুল হয়েছেন, আফটার that ওই কান্ট্রি এই সার্টিফিকেটটা আপনার দেশেও কতটা ডিমান্ডিং, ইভেন দো কতটা ভ্যালুয়েবল, আপনি ওটা যদি ফাইন্ড আউট করতে পারেন যে লাইক একটা সিএসসি স্টুডেন্ট বলেন, একটা নর্মালি একটা আমি বলবো ইঞ্জিনিয়ারিং সেক্টরে বলেন, আবার এখন IT সেক্টরেই বলেন, যেই যে সাবজেক্টগুলোর খুব ডিমান্ড, হ্যাঁ, তো IT হাবগুলোতে ভালো ভালো জবের জন্য, ভালো ভালো জব পজিশনের জন্য, ইভেন দো বিজনেস সেক্টরে ভালো ভালো বিজনেস ডেভেলপমেন্টে ভালো ভালো সেক্টরগুলোতে আমাদের দেশেও অনেক স্টুডেন্টরা ভালো জব পাচ্ছে। This sector are very competitive, খুব কম্পিটিটিভ, খুব কম্পিটিশন চলছে, কারণ একজন থেকে একজন খুব ভালো ভালো কোয়ালিটিফুল অনেকেই এখানে কম্পিটিটিভ কম্পিটিশনে থাকে। সো ওটার জন্য এটা কতটুকু আপনার যে কান্ট্রিটাতে যাচ্ছেন ওখানেও এমন কম্পিটিশন আছে কিনা বা এই সাবজেক্টটার কতটুকু ডিমান্ড, ওগুলো মাথায় রেখে আপনি ওই সাবজেক্ট যখন চুজ করে ফেলতে পারবেন, কান্ট্রি যখন চুজ করে ফেলতে পারবেন ওই কান্ট্রিতে এই সাবজেক্টের খুব ভালো ডিমান্ড, তখন আপনি ইজিলি কান্ট্রিটা চুজ করে ফেলতে পারবেন। দেন হচ্ছে আফটার that আমি বলবো যে আপনার টিয়ার অর সেটেল ডাউনের ব্যাপারটা আসে। হ্যাঁ, যে কান্ট্রিটা আপনি চুজ করলেন ওই কান্ট্রিটা আপনার জন্য কতটুকু ভালো after your study, after completing your study or course, যে ওখানে আপনি সেটেল হবেন কিনা বা ওখানে টেম্পোরারি আপনি স্টে করার জন্য কোন কান্ট্রিটা আপনার জন্য ভালো হবে, ওগুলো যখন ফাইন্ড আউট করতে পারবেন খুব ইজিলি আপনি ওই কান্ট্রিটাও ফাইন্ড আউট করতে পারবেন যে কান্ট্রিটা আপনার জন্য বেস্ট হবে। সো এই জেনারেল আইডিয়া যেটা দিলাম প্রিভিয়াস ভিডিও, ওটা থেকে এটা একটু ব্রডলি কথা বলতে গেলে যেহেতু এটা একটু বড় হয়ে গেছে, আজকের ভিডিওটা হয়তো বা একটু বড় হয়ে যাবে, বাট আমি বলবো এই হোল এই চারপাশের এই এই প্রত্যেকটা স্কোপ যখন আপনি ভালোভাবে জেনে রাখতে পারবেন, profile matching, university requirement, proficiency test requirement, result, তারপর লিভিং কস্ট, আপনার language barrier, weather barrier, so cultural conflict, even though T R P R নিয়ে এই জিনিসগুলো নিয়ে যখন আপনি ভালোভাবে নিজে আগে আইডেন্টিফাই করতে পারবেন যে কোন কান্ট্রিটাতে ফ্যাসিলিটি ভালো আছে, then you will find out that country best one, which one you know, will be the best one for you, definitely I can say. So যখন আপনি ফ্যামিলি নিয়ে আগে থেকে কথা বল আগে থেকেই ফ্যামিলির সাথে কথা বলে এটা শিওর হবেন বা এটা টার্গেট নিলেন ওই কান্ট্রিটা, আফটার that আপনি এই স্কোপগুলো নিয়ে খুব ভালোভাবে রিসার্চ করে আপনার নিজের জন্য যেটা ভালো হবে ওটা চুজ করবেন। হ্যাঁ, আর সব ভিডিও শেষে যেহেতু একটা কথা বলি যে আজকে একটা কথা বলবো, এটা একটা রিকোয়েস্ট থাকবে, হ্যাঁ, যারা আসতে চাচ্ছেন, যারা বাইরে আসতে চাচ্ছেন, সো মেন্টালি ওরা খুব ভালোভাবে প্রিপেয়ার থাকবেন। যেহেতু বাইরের কান্ট্রিতে আসলে দেখা যায় আমরা সবাই দেখা যায় যেহেতু বাংলাদেশের কালচারাল অ্যাসপেক্টে আমরা সবাই ফ্যামিলির সাথে খুব বেশি অ্যাটাচ থাকি, আমাদের হোম সিকনেস কাজ করে after reaching here or after reaching anywhere from Bangladesh. So ওটার জন্য আগে থেকে প্রিপেয়ার থাকবেন স্ট্রংলি। অ্যান্ড যে কান্ট্রিটা চুজ করবেন ওটার অ্যাফোর্ডেবিলিটি, ওটার লিভিং কস্ট, এভরিথিং যখন আগের থেকে ভেবে রাখবেন, আফটার that আপনারা সবগুলো কান্ট্রি দেখবেন, যে কান্ট্রিটাতে যেতে চাচ্ছেন ওই কান্ট্রিটার আপনারা আইডিয়া নেওয়ার জন্য বিভিন্ন কান্ট্রির স্টুডেন্ট গ্রুপ আছে, যেটা এখন সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মগুলোতে আমরা গ্রুপগুলো পাই। তো স্টুডেন্টের গ্রুপগুলোতে আপনার দরকার নেই কেউ একজন কোনো স্টুডেন্টকে বারবার এগুলো নিয়ে বা নক করা বা কিছু ও ইউজলেস কিছু কোশ্চেন শুধু শুধু বারবার নক করে কাউকে বিরক্ত করার চেয়ে বেটার হবে আপনি যখন ওই গ্রুপগুলোতে অ্যাড অ্যাড থাকবেন তখন অনেক ধরনের ইনফরমেশন আইডিয়া পাওয়া যায় যে স্টুডেন্টগুলো কী কী প্রবলেম এখন ফেস করছে বা কী কী ব্যারিয়ার ওখানে স্টুডেন্টরা যে ফ্যাক্টগুলো স্টুডেন্টদের জন্য এখন খুব প্রবলেম প্রবলেমেটিক হচ্ছে। সো আপনি ওগুলার ব্যাপারে আইডিয়া নিতে পারেন, এটা একটা সাজেশন থাকবে আজকের ভিডিওর পর। So you can get that get that perfect decision, আমি বলবো যে কোন কান্ট্রিটা আপনার জন্য ভালো হবে, একটা ভালো ডিসিশন নিয়ে ফেলতে পারেন। সো আশা করি সবার কান্ট্রি চুজ করতে সহজ হবে, বেস্ট একটা কান্ট্রি চুজ করুন অ্যান্ড ওখানে গিয়ে পারফেক্টলি কমফোর্টেবলি আমি বলবো নিজের ক্যারিয়ারটা, নিজের লাইফটা ভালোভাবে সেট অ্যান্ড গোল অ্যাচিভ করেন। অ্যাজ ইউজুয়াল আমি বলবো all the best to all of you and দোয়া করবেন আমার জন্য। আসসালামু আলাইকুম।